ময়মনসিংহ বিভাগের বিএসটিআই অফিসটি অবস্থিত ময়মনসিংহ টাঙ্গাইল রোডের রহমতপুর বাইপাস সংলগ্ন খুব কাছে। এখানে একটি পুরাতন ভবন ছিল, এখন একটি নতুন সাততলা ভবন নির্মিত হতে যাচ্ছে। এটা ময়মনসিংহের বিভাগের সবথেকে বৃহত্তম বিএসটিআই অফিস ভবনটি নির্মিত হতে যাচ্ছে, যার পুরান বিল্ডিংটি খুব কাছে বিএসটিআই অফিসটি কাজ চলছে বর্তমানে। এটা একটা সাততলা বিশিষ্ট অফিস হবে, যার নির্মাণ কাজ দুই হাজার বাইশ সালে শুরু হয়েছিল, অনুমোদন দেওয়া হয়েছিল। এটি প্রায় শেষের দিকে। একটা ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এটি উদ্বোধন করা যাবে। এবং কাজ কিন্তু ভিতরের অংশে প্রায় অনেক কাজ শেষ করা হয়েছে, বাহিরে কিছু অংশ কাজ বাকি রয়েছে, যা দুই হাজার পঁচিশ সালে উদ্বোধন করা হবে। বাংলা ময়মনসিংহের একমাত্র বিএসটিআই অফিস, একদম এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগীয় অফিস এবং খুব দ্রুত গতিতে কাজ চলছে, কাজ প্রায় শেষের দিকে। এই অফিসটি খুব দৃষ্টিনন্দন একটি অফিস হবে বিএসটিআই এর। ময়মনসিংহে বিভাগ করার পরে কিন্তু একটি বিএসটিআই অফিস করার কথা ছিল এবং জায়গা নির্ধারণ করার পরে এখন কিন্তু এটি প্রায় কাজ শেষের দিকে। এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। অনেকে জানা প্রয়োজন যে বিএসটি অফিসটি কোথায় এবং নির্মিত হচ্ছে, হয়তো অনেকে জানেন না। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।